আমি আপনাকে 27টি প্রশ্ন করব, আপনি সেই প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখাবেন। উল্টো সোজা একই কথা, লেজ কাটলে হয় সংখ্যা, বলুন তো জিনিসটা কি? সঠিক উত্তর নয়ন। মহাত্মা গান্ধী যেদিন মারা গিয়েছিলেন সেদিন কী বার ছিল? সেই দিন ছিল শুক্রবার। গুগলি প্রশ্ন, কোন বরের সাথে বরযাত্রী থাকে না? সঠিক উত্তর খবর, গোবর ইত্যাদি। প্রিয় দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। পশ্চিমবঙ্গের দ্বিতীয় মুখ্যমন্ত্রীর নাম কি? পশ্চিমবঙ্গের দ্বিতীয় মুখ্যমন্ত্রী হলেন বিধানচন্দ্র রায়। সবাই দেবার সময় খুশি হয়ে দেয়, কিন্তু কেউ নিতে চায় না, বলুন তো জিনিসটা কি? আপনি হয়তো অন্য কিছু ভেবেছেন। সঠিক উত্তর জ্ঞান। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপনি কি জানেন গৌতম বুদ্ধের আসল নাম কি? গৌতম বুদ্ধের আসল নাম হলো সিদ্ধার্থ গৌতম। শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করে দেখান। সঠিক উত্তর রান্না বান্না। রক্তচোষা বাদুড় কোন দেশে সবথেকে বেশি দেখা যায়? রক্তচোষা বাদুড় সবথেকে বেশি দেখা যায় মেক্সিকোতে। কড়াতে রান্না করা হয়, কিন্তু বলুন তো কোন কড়া আমরা খাই? সঠিক উত্তর পকোড়া। আপনি কি জানেন কোন রঙের গোলাপ বন্ধুত্বের প্রতীক? হলুদ, লাল নাকি নীল?
হলুদ রঙের গোলাপ বন্ধুত্বের প্রতীক। আমি একটি রং, আমি মাটির নিচে হই, বলুন তো আমি কে? এখানে আমিটা হলো হলুদ। পৃথিবীর সবথেকে শিক্ষিত দেশ কোনটি? কানাডা, আমেরিকা নাকি ফ্রান্স? পৃথিবীর সবথেকে শিক্ষিত দেশ হলো কানাডা। তুমি যেটা বলবে আমিও সেটাই বলবো, কিন্তু তুমি আমাকে দেখতে পাবে না, বলো দেখি আমি কে? সঠিক উত্তর প্রতিধ্বনি। কোন রঙের কাপড় রোদে তাড়াতাড়ি শুকিয়ে যায়? কালো, সাদা নাকি নীল? কালো রঙের কাপড় রোদে তাড়াতাড়ি শুকিয়ে যায়। একটা হাতি ফেব্রুয়ারি মাসের থেকে জানুয়ারি মাসে জল বেশি খায় কেন? কারণ ফেব্রুয়ারি মাসের থেকে জানুয়ারি মাসে দিন বেশি থাকে। যারা চাঁদে যায় তাদের উচ্চতা বেড়ে যায় নাকি কমে যায়? যারা চাঁদে যায় তাদের উচ্চতা বেড়ে যায়। আচ্ছা বলুন তো, চোরেদের আমরা কোন হার দিই? চোরেদের আমরা দিই প্রহার। ঝাল খাবার খেলে ঘুম তাড়াতাড়ি আসে নাকি দেরিতে আসে? ঝাল খাবার খেলে ঘুম দেরিতে আসে। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে নতুন একটা শব্দ তৈরি করে দেখান। এখানে শব্দটি হবে সবেদা। কোন ফলের বীজের মধ্যে মিষ্টি জল থাকে? সঠিক উত্তর নারকেল। প্লাস্টিকের তৈরি কোনো জিনিস পচে কতদিনে মাটির সাথে মেশে?
প্লাস্টিকের তৈরি কোনো জিনিস পচে মাটির সাথে মিশতে সময় লাগে প্রায় 400 থেকে 500 বছর। বিনা দোষে মানুষ কাকে পিটিয়ে মজা পায়? সঠিক উত্তর ঢাক অথবা ঢোল। আপনি কি জানেন কোন ঋতুতে আমাদের বেশি চুল ওঠে? বর্ষা, শীত নাকি গরমে? বর্ষাতে সবথেকে বেশি আমাদের চুল ওঠে। ভারতে আপনি কখন ডিনার করতে পারবেন না? ভারত কেন, যে কোনো দেশেতেই আপনি দিনের বেলায় ডিনার করতে পারবেন না। আচ্ছা বলুন তো, রাশিয়ার মুদ্রার নাম কি? রাশিয়ার মুদ্রার নাম হলো রাশিয়ান রুবেল। এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে একটা শব্দ তৈরি করে দেখান। সঠিক উত্তর বাগবাজার। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, কোন দেশের কোনো জাতীয় সঙ্গীত নেই? চুলে রং না করেও রিয়ার চুল সকালে কালো, দুপুরে লাল, বিকালে নীল কিভাবে হলো? কারণ সে পট চুল পড়েছিল।